এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতে আজ থাকবে। এবং এখানে যদি আমরা দেখি সতর্কতার ক্ষেত্রে, তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে কিছু জেলার ওপর হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা। তার সাথে কিন্তু এপাশে যদি দেখি আরও কিছু জায়গা যেমন নদিয়া এবং মুর্শিদাবাদ, তার সাথে বীরভূম, এই জায়গাগুলিতে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকবে। 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু হাওয়া থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে এবং তার সাথে কিন্তু যদি এপাশে দেখি পুরুলিয়া এবং ঝাড়গ্রাম, তার সাথে কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলির মধ্যে কিন্তু 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টি থাকতে পারে, যার জন্য কিন্তু এই জায়গাগুলিতে বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকতে পারে। এবং এর সাথে আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু সতর্কতা থাকছে শুধুমাত্র ভারী বৃষ্টির সতর্কতা দক্ষিণ 24 পরগনার ওপর এবং পুরুলিয়ার ওপর এবং পশ্চিম বর্ধমানের ওপর, আর কোনো জায়গায় কিন্তু তেমন কোনো সতর্কতা থাকছে না। এবং ক্রমশ যদি আমরা দেখি 3 তারিখ থেকে কিন্তু আবার নতুন করে সতর্কতা আসছে, যেটা কিন্তু আমাদের উত্তর 24 পরগনার ওপর এবং দক্ষিণ 24 পরগনার ওপর, পূর্ব মেদিনীপুরের ওপর, পশ্চিম মেদিনীপুরের ওপর, এই জায়গাগুলির ওপর কিন্তু সতর্কতা থাকছে, যেটা কিন্তু থাকছে 3 তারিখের দিকে। 4 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ বাড়ছে, উত্তর 24 পরগনার ওপর ভারী বৃষ্টি থাকছে, তার সাথে বজ্রপাত থাকছে। দক্ষিণ 24 পরগনাতেও কিন্তু ভারী বৃষ্টি, তার সাথে বজ্রপাত থাকছে। এবং এপাশে কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ওপর শুধুমাত্র বজ্রপাত থাকছে এবং তার সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। এবং এরই সাথে কিন্তু আমরা যদি দেখি পূর্ব মেদিনীপুরের ওপর কিন্তু 5 ও 6 তারিখ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং পশ্চিম মেদিনীপুরের ওপরও কিন্তু 5 ও 6 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। তার সাথে কিন্তু ঝাড়গ্রামের ওপরও কিন্তু 5 ও 6 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, যেটা কিন্তু থাকবে প্রতিটা জেলার মধ্যেই বেশিরভাগ জায়গাতে। তবে বৃষ্টির পরিমাণ কিন্তু এখানে কমছে দেখা যাচ্ছে যে 3 তারিখ থেকে। এবং ক্রমশ যদি আমরা এপাশে দেখি সতর্কতা, তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে ভারী বৃষ্টির, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর থাকছে। আগামীকাল থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারের ওপর। এবং তারপরে কিন্তু পরশুদিন অর্থাৎ 2 তারিখ থাকছে সতর্কতা জলপাইগুড়ির ওপর, আলিপুরদুয়ারের ওপর, কুচবিহারের ওপর। এবং 3 তারিখ কোনো সতর্কতা থাকছে না। 4 তারিখ সতর্কতা থাকছে জলপাইগুড়ির ওপর এবং তার সাথে 5 তারিখ সতর্কতা থাকছে এপাশে যদি দেখি আলিপুরদুয়ার ও 6 তারিখও কিন্তু আলিপুরদুয়ারের ওপর সতর্কতা থাকছে। এই জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। বজ্রবিদ্যুৎ বা ঝড়ের তেমন কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা।